চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল শুরু হওয়ার আগেই ইন্ডিয়াকে চ্যাম্পিয়ন হিসেবে ঘোষণা করল আইসিসি। নিউজিল্যান্ডের সাথে এমন দুর্নীতি করা আইসিসির মোটেও ভালো কাজ হয়নি, এমনটাই বলছেন সোশ্যাল মিডিয়া জুড়ে ভক্ত সমর্থকরা। এবারে দুবাইয়ের গ্যালারিতে দেখা মিলল অনাকাঙ্ক্ষিত এক ঘটনা, যেটা দেখে অবাক নেট দুনিয়ার সকলেই। কেননা দুবাইয়ের গ্যালারিতে দেখা যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল শুরু হওয়ার আগেই প্লে কার্ড এবং গ্যালারিগুলো সেজে উঠেছে চ্যাম্পিয়ন্স ট্রফির সাজে। তবে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল ম্যাচ শুরু হওয়ার আগেই প্লে কার্ডগুলোতে লেখা উঠছে ইন্ডিয়া চ্যাম্পিয়ন দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি। ইন্ডিয়ান ক্রিকেট টিমকে অনেকেই অবশ্য বলে থাকেন আইসিসির টিম, কেননা আইসিসির ইভেন্টে ইন্ডিয়া বরাবরই একটু বেশি সুবিধা পেয়ে থাকেন, সেটা হোক বাংলাদেশের বিপক্ষে কিংবা অস্ট্রেলিয়ার বিপক্ষে, সব দলের বিপক্ষে ইন্ডিয়া একটু বাড়তি সুবিধা পেয়ে থাকে আইসিসির কাছ থেকে। তবে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে হয়তো একটু বেশি সুবিধা পাচ্ছে আইসিসি থেকে ইন্ডিয়ান ক্রিকেট টিম, কেননা আইসিসি চেয়ারম্যান ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট জয় শাহ। ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট জয় শাহ আইসিসির চেয়ারম্যান হওয়ার জন্যই একটু বাড়তি সুবিধা পাচ্ছে ইন্ডিয়ান ক্রিকেট টিম, কেননা জয় শাহ তিনি ইন্ডিয়ার দিকে একটু বেশি টানছেন চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল। তাই তো চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল শুরু হওয়ার আগেই ইন্ডিয়াকে চ্যাম্পিয়ন হিসেবে ঘোষণা করছে প্লে কার্ডগুলো এবং লাইন লাইটে ভেসে আসছে ইন্ডিয়া চ্যাম্পিয়ন দুই হাজার পঁচিশ।